সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে এলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখুন আজকে রেসিপিটি। আজকে বানিয়ে নেব বুন্দিয়া বা বুন্দি, যেটাই বলুন না কেন। এর জন্য প্রথমে আমি কফি কাপের মেপে 2 কাপ বেসন নিয়ে নিয়েছি। এখানে বাদামের যে বেসনটা আছে সেই বেসনটা তৈরি করলে এটা কিন্তু খেতে বেশ দুর্দান্ত হয়। ঘরে খুব সহজে এরকমভাবে দোকানের মতো তৈরি করে নিতে পারবেন। এখন এখানে আমি 2 কাপ বেসন দেওয়ার পরে একই কাপে মেপে আমি 1 কাপ জল নিয়ে নিলাম। এটা নর্মাল জল আছে। আর দিচ্ছি এখানে সামান্য পরিমাণ লবণ। এখানে মিষ্টিতে ব্যালেন্স আনার জন্য এখানে সামান্য পরিমাণ লবণটা দিলে টেস্টটা ভালো হয়। এখানে না চাইলে আবার নাও দিতে পারেন, যেহেতু এটা মিষ্টি শিরার মধ্যে ডুবানো হবে। লবণটা দিলে টেস্টটা একটু বেড়ে যায়, তাই আমি এখানে অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। আর 1 চুটকি পরিমাণ বেকিং সোডা। এখানে বেকিং সোডা না চাইলে নাও দিতে পারেন। এখানে ফেটে ফেটে কিন্তু বুন্দিটা এমনিতেই ফুলে ওঠে, বেশ পারফেক্ট নরম তৈরি হয়। কারণ সবগুলো শুকনো উপকরণ আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। এরকম ভালোভাবে মেশানো হয়ে গেছে। এর মধ্যে একটু গর্ত করে নিয়ে আমি অল্প অল্প করে জলটা দিয়ে দেবো। এখানে 1 কাপ জল পুরো আমার লেগে যাবে, যে 2 কাপ এখানে বেসন আছে। এখন এরকমভাবে পুরো কাপের জলটা আমি এখানে দিয়ে এটা হাত দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেবো। চামচে এটা যেহেতু এখন শক্ত হয়ে গেছে ডোটা, তাই এখন এরকমভাবে মাখতে মাখতে আমি হাতে ফেটিয়ে নেব। এরকমভাবে হাতে আমি ফেটিয়ে নিয়েছি। এখন এটাকে ভালোভাবে, এটা ঘন হয়ে আছে, পরে যতটুকু জল প্রয়োজন হবে ততটুকু দিয়ে এটা মেখে নেব। এখন এটা রেস্টে রেখে দেবো, প্লেট দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে আসলাম, 10 মিনিট হয়ে গেছে। এখন এটা দেখে বুঝতে পারছেন কতটা ফাঁপালো ফুলে উঠেছে। এখানে যেহেতু বেকিং সোডাটা আমি দিয়ে রেখেছিলাম, আর এটা ভালোভাবে আমি হাতে একটু ফেটিয়ে নিয়েছিলাম। মোটামুটি 4 থেকে 5 মিনিট এটা আমি অনবরত এটা ফেটিয়ে নিয়েছি। এখন হ্যান্ড মিক্সার সাহায্যে এটা ফেটিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা এটা ফাঁপালো হয়ে গেছে। এখন এখানে আমি 1 চামচ এটা গরম করা সাদা তেল দিয়ে দিলাম। এখানে যদি বেকিং সোডা না চান, এই তেলটা দিয়ে এরকমভাবে মোটামুটি এখানে 10 থেকে 15 মিনিট যদি ফেটিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু বুন্দিয়াগুলো খুব সুন্দর পারফেক্ট ফুলে ওঠে। এখন এইদিকে ওভেন আমি কড়াই বসিয়ে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। এখানে একবার আমার ভাজা হয়ে গেছে। এখন একই তেল এরকমভাবে গরম করে নিলাম। আর এখানে একটা ছাঁকনি নিয়েছি, সেই ছাঁকনিটাতে আমি 1 কাপ মতো, যতটুকু ছাঁকনি যেরকম সাইজ সেই হিসাবে আমি এখানে 1 কাপের কিছুটা কম দিয়ে আমি ছাঁকনির উপর দিয়ে দিয়েছি। এখন এরকম ছাঁকনিটা তেলের উপরে এরকম কিছুটা 4 আঙুল উপরে রেখে এটা জাস্ট মিডিলে ছাঁকনিটা ধরে নিতে হবে। তারপর বুন্দিগুলো এরকমভাবে উল্টে পাল্টে 3 থেকে 4 মিনিট ফুল ফ্লেমে ভেজে নিতে হবে। এরকমভাবে আমি এটাকে ভেজে উঠিয়ে নেব। অন্যদিকে আমি ওভেনে একটা পাত্র বসে এখানে 1 কাপ, যে কাপে মেপে দিয়েছিলাম বেসন সেই কাপে আমি 1 কাপ বেসনে চিনি দিলাম 1 কাপ আর 1 কাপ জল দিয়ে এটাকে একটা শিরা তৈরি করে নেব। যেহেতু আমি বুন্দিয়া পুরোটাই 2 কাপের বেসনেরই আমি বুন্দিয়া দিইনি, এখানে কিছুটা আমি রেখে দিয়েছি। এটা একটা এয়ারটাইট কন্টেনার ফ্রিজে রাখলে এটা মাস জুড়ে রেখে দিতে পারেন, এগুলো নষ্ট হয় না। এরকম শিরা তৈরি করে নিই, যে কোনো টাইমে এটা বের করে শিরার মধ্যে ডুবিয়ে এটা খেতে পারবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বড় এলাচ, ছোটো এলাচ, তেজপাতা। এগুলো দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখানে এলাচের থেতো করে দিলেও এটা তৈরি করে দিতে পারেন। আমি এখানে পুরো গোটাটাই দিয়ে দিয়েছি। এখন এখানে চিনিটা গলে এরকম শিরাটার কালারটা চেঞ্জ হয়ে গেছে, এলাচের ফ্লেভারটা খুব সুন্দর বেরিয়ে গেছে। এখন এটা আঠা আঠা ভাব চলে এসছে। এখানে একেবারে চ্যাটচ্যাটে যে এক তার বা দুই তার সেটা প্রয়োজন নয়। এখন এরকমভাবে আঠালো হয়ে গেছে। এখন এখানে আমি 1 কাপের একটু বেশি মানে হাফ এখানে আমি বুন্দিয়া দিয়ে দিয়েছি। এখন এটা দিয়ে জাস্ট একবার বলক দেওয়া হবে, এরকমভাবে শিরাটা এর মধ্যে বুন্দিটা দিয়ে ফুটে উঠবে। তারপর আমি নেড়ে চেড়ে ওভেন বন্ধ করে দেবো যাতে সবগুলো বুন্দিয়া তৈরি রসগুলো ঢুকতে পারে। তা আমি এরকমভাবে একবার বলক দিয়ে ফুটিয়ে নেওয়ার পরে ওভেন বন্ধ করে দেবো। এটা ঢাকা দিয়ে আমি মোটামুটি 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এটা 1 ঘন্টা পরে রেস্টে রাখার পরে আমি দেখাচ্ছি কতটা পারফেক্ট বুন্দিটার মধ্যে রস ঢুকেছে। এরকমভাবে তৈরি করলে প্রত্যেকটা রসালো একেবারে গোল এরকম পারফেক্ট তৈরি করে নিতে পারেন। এখানে কিন্তু এর মধ্যে দেখতে পাচ্ছেন কিছুটা লম্বা চুচালো চুচালো হয়ে গেছে, সেগুলো যদি এখানে দেখতে ভালো লাগার জন্য এগুলো কিছুটা আমি ভেঙে দিয়েছি, তাই এরকমভাবে গোল প্রত্যেকটা পারফেক্ট তৈরি হয়েছে। এরকমভাবে আমি 1 ঘন্টা পরে দেখাচ্ছি কতটা রসালো হয়েছে। এখন রসটা ঠিকঠাক পারফেক্ট টেনে নিয়েছে। এরকমভাবে খুব সহজে তৈরি করে নিতে পারবেন বাড়িতে বুন্দিয়া রেসিপি। আমার রেসিপিটি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে যখনই কোনো ভিডিও আপলোড দেবো সর্বপ্রথম নোটিফিকেশনে পেয়ে যাবেন। আজ তাহলে এ পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।